بركات بركات يا شيخ عامر، بركات بركات بركاتك يا خال، ادعينا معاه. ماشي، ادعينا ادعينا دعواتك يا شيخ.
السلام عليكم، أنا الحاج عامر المهدي منصور، حجاج عن منطقة جنوب.
ভিডিওর মধ্যে যাকে দেখলেন সে হচ্ছে আমের মানসুর মাহাদি। এই লোকটাকে নিয়ে সমগ্র মুসলিম মিডিয়ার মধ্যে তোলপাড় লেগে গেছে। আর দেখেন, নিরাপত্তা যাত্রীরা সকলেই তাকে তাদের দেশে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছে যে তুমি কাশ্মীর এসো, তুমি আমাদের দেশে এসো। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই লোকটি হচ্ছে এমন একজন ব্যক্তি যে তার জন্য দুবার বিমান ফেরত আসে শুধুমাত্র তাকে নেওয়ার জন্য। এর মূল ঘটনা হচ্ছে খুবই সংক্ষেপে এরকম, সে এবছর লিবিয়া থেকে হজে যাওয়ার ইচ্ছা পোষণ করে, তার সকল যাত্রীরা সহযাত্রীরা তারা বিমানে উঠে গেল, সে বিমানে উঠতে পারে না কাগজপত্রের কিছু জটিলতার কারণে। বিমান যখন উড্ডয়ন করে, নিরাপত্তা কর্মীরা তাকে সান্ত্বনা দেয় যে এবছর হয়তো তোমার ভাগ্যে হজ লেখা হয়নি, এই সব কিছু আল্লাহ তাআলার কুদরত। সে বলতে লাগলে ইনশা আল্লাহ অবশ্যই আমি এই বছরই হজে যাব আর আল্লাহ তাআলাই আমার হজে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। অলৌকিকভাবে বিমানটা যান্ত্রিক ত্রুটির কারণে আবার ফেরত আসে। যান্ত্রিক ত্রুটি এই সমস্যা যখন সমাধান হয়ে যায়, পাইলটকে বিমানের দরজা খোলার জন্য বলা হয়। পাইলট বলে যে না, আমি বিমানের দরজা খুলতে পারবো না। তাকে ছাড়াই বিমান আবার উড্ডয়ন করে। যাওয়ার কিছুক্ষণ পরেই বিমান প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে এবং আবার বিমানটা ফেরত আসে। ফেরত আসার পর পাইলট নিজে ঘোষণা দেয়, আল্লাহি লান আকলিয়া হাত্তা আমের, যে আমের যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি যেতে পারবো না। তখন সসম্মানে তাকে বিমানের মধ্যে উঠানো হয় এবং তাকে নিয়ে এই যাত্রাটা করা হয় এবং সে সৌদি আরবে পৌঁছার পর হজ যাত্রার মধ্যে সে অংশগ্রহণ করে একটা ভিডিও বার্তা দিয়ে সমগ্র মুসলিম জাহানকে এই ঘটনাটা বলে এবং প্রত্যেকটা নিরাপত্তা কর্মীরা তার এই ঘটনার কারণে তাকে সুসংবাদ জানাতে থাকেন এবং তাকে নিজেদের দেশে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাতে থাকেন। প্রিয় দর্শক, এই ঘটনাই প্রমাণ করে একজন মুসলিম যদি সত্যিকারভাবে একেবারে খাঁটি নিয়তে আল্লাহ তাআলার প্রতি ভরসা করে, কাজ যত কঠিনই হোক সে আল্লাহ তাআলাকে সাথেই পাবে। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তাই হন। ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াখতার, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন, যা চান সেটাই হয়। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের রাজত্ব একমাত্র আল্লাহ তাআলার জন্যই। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবকিছুই আল্লাহ তাআলার জন্য। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, নিশ্চয়ই তিনি যখন কোনো কাজের ইচ্ছা করেন তখন শুধু বলেন হও, সাথে সাথে হয়ে যায়। এই জন্য একজন মুসলিম হিসাবে আমাদের সকলেরই কর্তব্য হচ্ছে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার প্রতি একনিষ্ঠভাবে ভরসা রাখা, যে আমার সব কিছুর সমস্যার সমাধান একমাত্র আল্লাহ তাআলাই করে দিবে। আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখেন এবং আপনার নিয়ত যদি খাঁটি হয়, আল্লাহ তাআলা আপনার জন্য সব কিছু আসান করে দিবেন, সহজ করে দিবেন। তো প্রিয় দর্শক, আপনারা এই ঘটনাটিকে কিভাবে দেখছেন তো কমেন্টে জানাতে পারেন। আল্লাহ তাআলার প্রতি আপনার ভরসা কেমন এটাও কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আল্লাহ তাআলা সে পর্যন্ত আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।